ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি কোরআন থেকে অল্প অল্প বারবার অবতীর্ণ করেছি ওই জিনিস যেটা ঔষধ। আল্লাহ কোরআন থেকে বারবার অবতীর্ণ করছেন ঔষধ। এরে নবীর আশেক, এই রুহের চিকিৎসার জন্য আজ ওলামায়ে কেরাম দাঁড়ে দাঁড়ে ঘুরেন, দৌড়ান, তাবলিগওয়ালাদের মেহনত রুহের চিকিৎসা, পীর সাহেবদের মেহনত রুহের চিকিৎসা, এই ওয়াজ মাহফিলের আয়োজন হলো রুহের চিকিৎসা, রমাজানুল মোবারক রুহের চিকিৎসা। কিন্তু এই রমাজান চলে গেল, কত আল্লাহর বান্দা করার জন্য রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ রোজা দিছেন। রোজা তাকওয়ার দাম কত? কয় তাকওয়ার যে অর্জন করবে সে দুনিয়াতেও বাদশা, পরকালে বিনা হিসাবে জান্নাত। যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, বেঈমানরা যত বিরোধিতা করুক সামনে আসলেই দোয়া চায়, দোয়া। ডাকাতও সামনে দাঁড়াইলে দোয়া চায়। তাহলে তাকওয়াওয়ালা চতুর্মুখী দুশ্মনের মাঝে আজ যারা আল্লাহর কোরআন রসুলের সুন্নতের আদর্শ নিয়ে এখনো আছে, এত দুশ্মনের মাঝেও তাদের সম্মান কমে নাই। কমছে? পৃথিবীটারে একেবারে অন্ধকার বানায় দিল করোনা, পুরা জমিনটা একেবারে থেমে গেল, প্রত্যেকের চলার গতি বন্ধ হয়ে গেল, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, দোকান বন্ধ, রাস্তা বন্ধ, ট্রেন বন্ধ, প্লেন বন্ধ, সব বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব। কিন্তু আমার আল্লাহর কোরআনের মাদ্রাসা বন্ধ হয় নাই। কোন হুজুরেরা না খাইয়া রাস্তায় গিয়া বলে নাই মেয়ে ছেলে নিয়ে কষ্ট পাইতেছি, মানে ঘরে ঘরে দাওয়াত। ইমাম সাহেব না গেলে কয় হুজুর আমার ঘরে খাইল না কেন, আর মসজিদে যাব না, মনে কষ্ট।
মানে হারা বছরে একদিন খুইজাও দাওয়াত পান না, আর ইমামের দাওয়াত দিছে, খাইলো না কেন, এই মনে কষ্ট, এই জন্য ইমামের কাছে যায় না। এ সম্মান টাকা দিয়ে কেনা যায়? এরপর কয় হুজুরেরা অন্যের বাড়ি খায়, পরেরটা খাইয়া পরেরটা খায় না কোন চোরায়। ওলামায়ে কেরাম জোর করে খায় না। ওলামায়ে কেরাম একদিকে মানুষের পেছনে কুত্তার মতো মেহনত করে, গাধার মতো মেহনত করে, বিনিময় কিচ্ছু পায় না। কত দেন একজন ইমামেরে মাসে দেন কত? 5,000, 10,000 কি 6 মাস বাকি, ঠিক নেই? আর যারা সরকারের গোলাম চাকরি করেন, 20,000, 22,000, 40,000 বেতন পাইয়া আবার আন্দোলন করে, বেতনের স্কেল বাড়াও, না হয় গদিতে লাল বাতি জ্বালায় দেব। তো ইমামের বেতন মাত্র 6-7 হাজার, 6 মাস বাকি। ইমাম কি জুমায় কইছে কমিটি বেতন বাড়াও আর এই বাকি বেতন দাও, এবং মাসের 1 তারিখ বেতন না দিলে আজকের আসর থেকে সূরা উল্টা পড়ব কি? গোষ্ঠী শুদ্ধ এলাকার সবার জন্য দোয়া করে, আল্লাহ কবরওয়ালাদের জান্নাত দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও, চাকরিজীবীর চাকরিতে বরকত দাও, হসপিটালের অসুস্থ রুগী সুস্থ বানাও, সন্তানগুলো নেককার বানাও, মা বোনদের সুস্থ রাখো, সম্মান দান করো। সব দোয়া করলো আপনাদের জন্য। এরপরও হুজুর খারাপ। হ্যাঁ, এরে নবীর আশেক কলিজা দিয়া দোয়া করলেন, আল্লাহর মোহাব্বত অন্তরে নিয়ে দোয়া করলেন, গালি দিলেন না, বরং উল্টা গালি আপনারা দেন। ইমাম কোনো জবাব দেয় না। এরে নবীর আশেক এত কষ্ট করে জীবন চালায়, কোনোদিন ভিক্ষাও করলো না মহামারী করোনায়।